কপাল এত রাতে ফণিবাবুর ঘরে ঢুকলো কেন?
কেন ঢুকলো সেটা আপনি জানেন না? একজন স্ত্রী একজন পুরুষের ঘরে এত রাতে নিঃশব্দে কেন ঢোকে সেটা আপনি বোঝেন না? নাকি বুঝেও বুঝতে চান না?
তুমি আমার সাথে এমন বিশ্বাসভঙ্গ করতে পারলে কপাল? তোমাকে আমি অন্ধের মতো বিশ্বাস করেছি, আর তুমি কি না আমার বিশ্বাসের এতটুকু মর্যাদা দিলে না।
এ তো দেখছি মেঘ না চাইতেই জল। আমার কথাগুলো এভাবে ফুলে যাবে সত্যিই ভাবিনি। ফণিবাবু লোকটা মোটেই সুবিধের নয়। ওর আসল মতলবটা কি? কোথায় যাচ্ছেন শর্মামশাই?
আমাকে বাধা দিও না পদ্মা, যেতে দাও। ভুল আমারই। কপালের কথা শুনে এক অচেনা ব্যক্তিকে এ বাড়িতে থাকতে দেওয়া আমার উচিত হয়নি। আমি এক্ষুনি যাব, এক্ষুনি গিয়ে ওই লোকটাকে বাড়ি থেকে ঘাড় ধরে বের করে দেবো। আর তার সঙ্গে কপালকেও জবাবদিহি করতে হবে যে তার এত রাতে ফণিবাবুর সঙ্গে কি দরকার ছিল।
কখনো না, আপনি এ কাজ কখনো করবেন না। আপনার চোখ খুলে গেছে, এটাই যথেষ্ট। দেখুন, আপনি যদি এখন চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় করেন, সবাই সবটা জেনে যাবে। তাতে কি কপালে সম্মান থাকবে?
তুমি তুমি এ কথা বলছো পদ্মা?
হ্যাঁ, আমি এ কথা বলছি। এরপরেও যদি আপনি যেতে চান তাহলে যেতে পারেন, আমি আপনাকে বাধা দেব না।
পদ্মা তো ঠিকই বলেছে, এটা শুধু আমার সঙ্গে কপালের বোঝাপড়া, আর কারোর এর মধ্যে থাকার কোনো প্রয়োজন নেই। অকারণে লোক হাসানো হবে।
আপনাকে আমি কেন বাধা দিচ্ছি জানেন? কারণ আপনি এখনো পুরোটা দেখেননি, জানেন না। আগে সবটা ভালো করে খেয়াল করুন, আগে সবটা ভালো করে জানুন। আপনার চোখ খুলে দেওয়াটা আমার দায়িত্ব ছিল, আমি সেটা করেছি। এবার আপনি না হয় সঠিক সময়ে আসল দোষীকে শাস্তি দেবেন। আমার কথা মতো আদেও কাজ হবে তো? তাই যদি হয় তাহলে তো আর কথাই নেই। আমার পথের কাঁটা শর্মামশাই নিজেই তুলে ফেলবেন।
শুনুন শর্মামশাই, অপেক্ষা করুন, সঠিক সময় সত্যিটা প্রকাশ হওয়ার ধৈর্য ধরুন। সবই তো হলো, কপালকে বাড়ি থেকে বিদেয়ের রাস্তা একেবারে পরিষ্কার হয়ে গেল। কিন্তু ফণিভূষণের ঘরে এত রাতে তোমার কি দরকার ছিল কপাল? এটা না জেনে তো আমি তোমাকে এ বাড়ি থেকে বিদেয় দেব না। এটা না জানলে যে সারা জীবন আমাকে এই প্রশ্নটা কুড়ে কুড়ে খাবে। আগুনটা এবার ধীরে ধীরে লাগাবো, তারপর দেখব তোমায় কে বাঁচায় কপাল।
কোথাও তো পুজোর চিহ্ন মাত্র দেখছি না। ঘরে শুধু ফণিবাবুর গায়ের আতরের গন্ধ ছাড়া আর কোনো গন্ধই তো পাচ্ছি না।
কি হলো? কিসের গন্ধ শুকছো? আতরের গন্ধটা বেশ ভালো না? আমি আবার দামি বাদশাহী আতর ছাড়া মাখি না, তাই একটা আমার শখ বলতে পারো। তুমি আমার ঘরে যখনই আসবে দেখতে পাবে ঘর একবারে আতরের গন্ধে মোমো করছে। এই যে সেই আতরদানি। কি দেখছো? ওটা তো কালই দেখলে, আমার মায়ের মূর্তি। মা সঙ্গে থাকলে ভয় কিসের? শোনো, তোমার ভয় করলে মাকে বলবে মনের কথা, মা তোমার মনের সব দ্বিধা কাটিয়ে দেবে।
তবে কি আমারই ভুল? আমি কিন্তু স্পষ্ট চিৎকার শুনেছিলাম।
যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো। আমার মনে হয় তুমি কোনো দুঃস্বপ্ন দেখেছিলে, তাই তোমার ওরম মনে হয়েছিল। যাক, এখন সব দেখা হয়ে গেছে তো, আশা করি তোমার মনে আর কোনো প্রশ্ন নেই, সন্দেহ দূর হয়েছে।
আপনি আমার সাথে ছলনা করছেন না তো ফণিবাবু? এটা আপনার মুখ না মুখোশ? যদি মুখোশ হয় তাহলে মুখোশ ছিঁড়ে আমি আপনার আসল মুখটা বের করে আনবো। আমি আর সেই ছোট্ট কপাল নেই, আজ আমি কপালকুণ্ডলা।
কি ভাবছো বলো তো? তখন থেকে কোনো কথা বলছো না। দেখো, তোমার মনে যদি কোনো এখনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা বলে দাও, চেপে রেখো না, নাহলে সেই প্রশ্ন তোমায় কুড়ে কুড়ে খাবে। নির্দ্বিধায় বলো কি জানতে চাও। আমি বলবো আর কোনো কথা নয়, অনেক রাত হয়েছে, এখন তোমাকে কেউ আমার ঘরে দেখে নিলে তুমিই কলঙ্কিত হবে, বুঝেছো? নিজের খেয়ালটা তো আগে রাখতে হবে নাকি? শোনো, মুখটা আঁচল দিয়ে ঢেকে নাও, যাতে কেউ দেখে ফেললেও চিনতে না পারে। সাবধানের মার নেই।
তুমি মুখ ঢেকে ওভাবে লুকিয়ে যাচ্ছ কেন? এত গোপনীয়তার কি আছে কপাল? কেন, কি হয়েছে তোমার? তাহলে কি আমি ভুল করেছিলাম?
শুভরাত্রি কপালকুণ্ডলা।
শুভরাত্রি কপালকুণ্ডলা।
কোথায় গিয়েছিলে এত রাতে? কি হলো, বলছো না কেন কোথায় গিয়েছিলে?
বড় দিদিকে এখন কাপালি ঠাকুরের কথা, ফণিবাবুর কথা, আমার ভয় পাওয়া, এসব বলাটা কি ঠিক হবে? না না, ওরা বুঝবে না আমার ভয়টা। কিন্তু কি বলি এখন?
এরকম রাত বেরাতে ঘুরে বেড়াও, তোমার ভয় করে না?
আমার আবার ভয় কিসের? আমি তো জঙ্গলে কত রাত অবধি ঘুরে বেড়াতাম জানো, আমার রাতে ভয় করে না।
তোমার ভয় নাই করতে পারে, কিন্তু আমাদের ভয় করে। এরম রাত বিরেতে তুমি আর বাইরে বাইরে ঘুরো না, বুঝলে?
বৌদিদিকে আর এমনি এমনি ঘুরছিল, দেখো কে লুকিয়ে গিয়ে দাদার সাথে দেখাই করছিল। আরে বাবা, শ্রীরাধা তো চুপি চুপি এই রাতের বেলায় অভিসারে যেত, তাই না?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।